Photoshop-এর নতুন আরেকটি ক্লাসে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। আজকে শেখাবো হচ্ছে নিউ ডকুমেন্ট কিভাবে নিতে হয়। নতুন একটি ডকুমেন্ট মানে একটা কাজ করার জন্য Photoshop-এর যখন আমরা কাজ করব তখন আমরা কি করব, একটা ডকুমেন্টস নিব, নিউ ডকুমেন্টস নিব, নিউ একটা পেজ নিব বা নিউ একটা প্রজেক্ট নিব। এটা কিভাবে নিব সেটা আজকে আমি দেখাতে চাই। তো প্রথমে হচ্ছে আমরা Photoshop ওপেন করলাম। Photoshop Photoshop-এর লগ হচ্ছে পিএস। আচ্ছা, এই হচ্ছে ওপেন হয়ে গেল। আমরা একটা নতুন ডকুমেন্ট নিতে চাই, এভাবে ওপেন হবে এটা স্ক্রিনটা। তো আমরা নতুন ডকুমেন্টস নেওয়ার জন্য শর্টকাট কমান্ড হচ্ছে control plus N, control plus N. আমরা যদি কন্ট্রোল এন চাপি কিবোর্ড থেকে, তাহলে নতুন ডকুমেন্টের যে উইন্ডোটা সেটা কম্পিউটারের সামনে চলে আসবে। এটা হচ্ছে নতুন নিউ ডকুমেন্টের উইন্ডো, এটাকে কি বলে? উইন্ডো। আচ্ছা, এই উইন্ডোর মধ্যে কি কি আছে আমরা একটু দেখে আসতে চাই। এখানে আমরা বর্তমানে রিসেন্টে আছি। রিসেন্টের মধ্যে আছে কাস্টম সাইজ চারশো বিশ বাই চারশো বিশ পিক্সেল কাস্টম আছে, এটা এ ফোর সাইজ আছে। তারপরে যে কাস্টম আছে এক হাজার আশি বাই এক হাজার আশি পিক্সেলের, তারপরে আছে একশো চব্বিশ বাই একশো চুয়াল্লিশ আছে। তারপরে এত বিভিন্ন সাইজের এখানে আমরা যেই যে কাজগুলো করছিলাম, কাস্টম সাইজ হচ্ছে নিজের মতো করে একটা সাইজ নেওয়া, সেটা হচ্ছে সেটা হচ্ছে কি কাস্টম সাইজ। নিজের মতো করে যদি কোনো সাইজ নেই সেটাকে কি বলে? Custom size. আর কম্পিউটারের মধ্যে কিছু সাইজ আছে, এগুলো দেওয়া আছে এখানে। যেমন ফটোতে গেলে কম্পিউটার কিছু সাইজ দিয়ে রাখছে এখানে, আমরা চাইলে এই সাইজগুলো নিয়েও কাজ করতে পারি। প্রিন্টের মধ্যে কিছু সাইজ দেওয়া আছে, letter, legal, A four size. আর্টের মধ্যে কিছু সাইজ দেওয়া আছে, ওয়েবে কিছু সাইজ দেওয়া আছে, মোবাইল মোবাইলে যে কোনো কাজ করার জন্য মোবাইলের ডিভাইসে নেওয়ার জন্য আমাদের কিছু সাইজ অলরেডি এখানে দেওয়া আছে। ফিল্ম অ্যান্ড ভিডিও কিছু সাইজ এখানে দেওয়া আছে। তো এখানে এই বিষয়গুলো দেওয়া আছে উপরের লাইনটাতে। এখানে আছে হচ্ছে preset default details, preset details অর্থাৎ আমরা যে নতুন একটা ডকুমেন্ট নিব সেই ডকুমেন্টের তো একটা নাম দিতে হবে, সেই নামটা আমরা চাইলে এখান থেকে দিয়ে দিতে পারি। এখানে হচ্ছে আন আনটাইটেল ওয়ান, এটা আনটাইটেল ওয়ান নামে আছে। আমরা চাইলে এই নামটা কি করতে পারি, চেঞ্জ করতে পারি। আমরা ধরো যে এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে থাম্বল। আমরা যে ইউটিউবে থাম্বল বানাই, T H U M B L E, thumbnail, thumbnail নামে সেভ দিলাম। এই যে থাম্বল নামে উনিশশো বিশ বাই এক হাজার আশি পিক্সেলে সেভ হয়ে গেল। আচ্ছা, এটা একটু কেটে দিতে পারি। যেই প্রিসেটটা আমরা মুছে দিতে চাই সেটার মধ্যে কার্সরটা রাখলে এখানে ডিলিট নামে একটা অপশন চলে আসবে। এখানে ক্লিক করে আমরা যে সেভ নামে যেগুলো আছে সেগুলো মুছে দিতে পারি। এখন যদি আমরা পিপি সাইজের একটা রাখতে চাই, এটাকে আমি আবার এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এই যে এখানে আমরা লিখব। এখন আমরা একটা কাজ করতেছি, সেটা হচ্ছে চারশো বিশ পিক্সেল বাই চারশো বিশ পিক্সেল, রেজুলেশন রাখলাম একশো, আর জিবি কালারে রাখলাম, হোয়াইট রাখলাম, মানে ব্যাকগ্রাউন্ড কালারটা রাখলাম হোয়াইট, রেখে অ্যাডভান্স অপশনে আমাদের আর কি কি আছে এগুলো রেখে ফাইনাল আমরা কি করলাম, সেভ প্রিসেটে ক্লিক দিয়ে দিলাম। মানে এটার নাম লিখি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ওয়েব দিয়ে সেভ প্রিসেট। তাহলে আমরা কি এই যে একটা নির্দিষ্ট সাইজ আমরা এখানে তৈরি করে রাখলাম পরবর্তী ব্যবহারের জন্য। হ্যাঁ, আর এখানে যেটা আমরা লিখতেছিলাম যে আমরা একটা ফাইল সেভ দিব, এখানে ফাইলের নাম লিখে সরাসরি কোথায় ক্লিক দিব, ক্রিয়েটে ক্লিক দিব। ক্রিয়েটে ক্লিক দিলে এই যে ফাইলটা কিন্তু সরাসরি এই নামে সেভ হয়ে যাবে। এখন আবার একটা নিউ ডকুমেন্টস নিলাম, কন্ট্রোল এন। এখন যদি আমি কিছু না লিখি, ক্রিয়েটে দিই, কিছু না লিখেই ক্রিয়েটে দিলাম, একটা সাইজ নিলাম এ ফোর দিয়ে, এই যে এ ফোর সাইজের একটা পেজ নিলাম, ক্রিয়েটে ক্লিক দিলাম, তাহলে এই ফাইলটা কি নামে আসলো এখানে, আন আনটাইটেল, আনটাইটেল ওয়ান। এখন যদি আরেকটা নিই, কন্ট্রোল এন, আনটাইটেল টু, এভাবে যতগুলো নিব, untitled one, untitled two, untitled three, untitled four, এভাবে আসতে থাকবে। কিন্তু আমরা যদি যখন ডকুমেন্টসটা নিচ্ছি তখনই যদি আমরা ফাইলটা দিয়ে রাখি, তাহলে আমরা কিন্তু ফাইলটা দিয়ে রাখতে পারবো, ফাইলের নামটা দিয়ে রাখতে পারবো। ফাইল নিউ, নিউতে গিয়ে এখানে আমরা নাম দিব। আমরা কি কাজ করতেছি, একটা ক্যালেন্ডার বানাইতেছি, ক্যালেন্ডার, তাহলে নাম দিলাম ক্যালেন্ডার, লিখে সাইজ কি নিব, সাইজ নিব হচ্ছে আমি ইঞ্চিতে, এদিকে ক্যালেন্ডারের সাইজ নিব হচ্ছে দশ দশ ইঞ্চি, উইতেও নিব দশ ইঞ্চি। এই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির একটা ক্যালেন্ডার আমরা তৈরি করতেছি। তাহলে আমরা ফাইলের নাম কিন্তু দিয়ে রাখলাম, ক্রিয়েটে ক্লিক, সরাসরি কিন্তু এই যে এখানে নাম দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির একটা ডকুমেন্ট চলে আসছে, এবং এখানে কি হয়েছে, এই যে ফাইলের নামটাও কিন্তু চলে আসছে। তাহলে আমরা যখন ডকুমেন্টস নিব তখন কিন্তু সরাসরি নাম দিয়ে তারপর ডকুমেন্টটা সেভ দিতে পারি। আর যদি নাম না দিয়ে সেভ দেই তাহলে কি হবে, তখন আমি আবার এটাকে কন্ট্রোল এস দিয়ে, এটাকে যখন কন্ট্রোল এস দিব, এটাকে কিছু একটা লিখি এখানে বা কিছু একটা কাজ করি, টাইপ টুল দিয়ে লিখলাম, এই যে লিখলাম। এখন তো আমি এটাকে সেভ দিব, তাহলে সেভ দেওয়ার জন্য কি কন্ট্রোল এস, এই যে এখন কিন্তু আমাকে এটা সেভ দিতে বলতেছে, যেহেতু এটা আমরা সেভ দেই নাই, এখন কিন্তু এটাকে আমাকে সেভ দিতে হবে। আর যখন আমরা নতুন ডকুমেন্টস নেওয়ার সময় ওইখানে ফাইলের নামটা লিখে দিব, এখানে এখানে লিখে সেভ দিব, ক্রিয়েটে দিব, তাহলে ফাইলের নামটা সরাসরি কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। আর এখানে ক্লিক দিলে কি হবে, ওই প্রিসেটটা সেভ হয়ে থাকবে এখানে। যেই যেই সাইজের কাজ আমরা সবচেয়ে বেশি করে থাকি, যেমন ধরো যে ভিজিটিং কার্ড করো, ভিজিটিং কার্ড, তুমি ভিজিটিং কার্ডের একটা দোকানে, প্রেসের দোকানে তুমি কাজ করো, তাহলে প্রেসের দোকানে কাজ করলে ভিজিটিং কার্ড করতে হবে, মেমো করতে হবে, এগুলো একটা সাইজ আছে সবচেয়ে বেশি ইউজ হয়। তুমি একটা অ্যাড ফার্মে চাকরি করো, এই যে বিভিন্ন ব্যানার পোস্টার বড় বড় ইয়াগুলা বের করে, যে রাজনৈতিক যে পোস্টারগুলো আমরা দেখি, বা বড় বড় ব্যানারগুলো, বা বিভিন্ন দোকান ডেকোরেশন করে এগুলার পোস্টার করো, তাহলে ওখানে কিন্তু ইঞ্চির মাপে বা ফিটের মাপে কিন্তু ওটা কি করতে হয়, ব্যবহার করতে হয়। ওখানে যেই সাইজটা সবচেয়ে বেশি ইউজ হয়, যেই সাইজের ব্যানারটা তোমার সবচেয়ে বেশি ব্যবহার করতে হয়, ওই সাইজটা তুমি কিন্তু চাইলে এখান থেকে সেভে দিয়ে রাখতে পারো, যাতে বারবার আমার ইয়াটা না করতে হয়। এখন বলতে পারো আমি সেভ না দিলেও তো রিসেন্টে থাকে, রিসেন্টে থাকতে থাকতে একটা পর্যায়ে তো নিচে চলে যায়, ওটার পরে পাওয়া যায় না, এই জন্য আমরা সেভে দিলে এটা সবসময় থাকবে। ওকে, এখানে আর কি কি বিষয় আছে, আমরা উইথ দিব, এখানে আমরা কি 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 সাইজে আমরা পেপার নিতে পারবো বা নতুন ডকুমেন্টস নিতে পারবো, পিক্সেলে নিতে পারবো, ইঞ্চিতে নিতে পারবো, সেন্টিমিটারে নিতে পারবো, মিলিমিটারে নিতে পারবো, পয়েন্টে নিতে পারবো, পিসেস এ নিতে পারবো। তো আমাদের সবচেয়ে বেশি ইউজ হয় হচ্ছে ইঞ্চি, সেন্টিমিটার, মিলিমিটার। আর কম্পিউটার ওয়েব ডিজাইন করার জন্য লাগে হচ্ছে পিক্সেল। ওকে, এখন এখানে আছে ওরিয়েন্টেশন। ধরো আমি একটা এ ফোর সাইজের পেজ নিলাম, এখান থেকে প্রিন্টে গিয়ে এ ফোর সাইজের একটা পেজ নিলাম, এটা মিলিমিটারে আসছে, ইঞ্চি দিলাম। এখন আমি যদি ক্রিয়েটে দেই তাহলে পেপারটা কি ওরিয়েন্টেশন কিভাবে আসবে, লম্বাভাবে আসবে নাকি আড়াআড়িভাবে আসবে? লম্বাভাবে, কারণ কার্সরটা কিন্তু লম্বায় দেওয়া, এটা সাধারণত পোর্ট্রেটের মধ্যেই থাকে। এখন আমি যদি পেজটা লম্বা না নিয়ে আড়াআড়ি নিতে চাই তাহলে দিতে হবে কি এইটা, এই যে ওরিয়েন্টেশনে গিয়ে ল্যান্ডস্কেপ, এটার নাম হচ্ছে কি ল্যান্ডস্কেপ দিয়ে ওকে করে দেখো, এই যে এ ফোর সাইজেরই পেজ, কিন্তু এটা কিন্তু লম্বা আসে নাই, আড়াআড়ি ভাবে আসছে। তাহলে আমরা নতুন পেজ নেওয়ার সময় আমরা কি করতে পারি, ওরিয়েন্টেশনটাও সেট করে নিতে পারি যে আমাদের পেপারটা কি সাইজের, কিরকম দরকার। আচ্ছা, এরপর আসি রেজুলেশন। রেজুলেশনটা কি? রেজুলেশনটা হচ্ছে কালারের পরিমাণ। যেমন আমি একটা ছোট্ট ভিজিটিং কার্ড করবো, আমার রেজুলেশন একশো হলেই হয়। যদি একটু এ ফোর সাইজের কাজ করি দুইশো দিতে পারি, তিনশো দিতে পারি, কিছু কিছু ক্ষেত্রে ছয়শো হয় রেজুলেশন, কালারের পরিমাণ। কিছু কিছু ক্ষেত্রে বারোশোও হয় রেজুলেশন। বড় একটা পোস্টার করবে, যে এই যে সামনে যে আমাদের ব্যানারটা, একটা পুরো ওয়াল জুড়ে একটা ব্যানার, এটা কিন্তু মিনিমাম ছয়শো দিতে হবে, নাহলে কি ফেটে ফেটে যাবে। তাহলে রেজুলেশন হচ্ছে কালারের পরিমাণ।
আচ্ছা, এটা আমরা সেট করব, সাধারণত আমি তিনশো দিলাম। এরপরে দেখো কালার মোড আছে এখানে, আমরা কোন মোডে কাজ করতে চাই, আরজিবি মোডে নাকি গ্রে স্কেল মোডে নাকি সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক মোডে, কোন মোডে কাজ করতে চাই। ধরো যদি গ্রে স্কেল মোডে কাজ করি, গ্রে স্কেল মানে সাদা কালো, ওকে ক্রিয়েটে ক্লিক করলাম। এখন দেখো এখান থেকে তুমি যখন এখানে টাইপ করবা এই পেজের মধ্যে সাদা কালো লেখা হইল। এখন তুমি এটাকে ধরো কালার করবা, রেড কালার করবা। তো রেড কালার জন্য কি করতে হয়, প্রথমে এটা সিলেক্ট করে এই যে এখান থেকে রেড কালার করতে হয়। এখানে গিয়ে এখান থেকে তুমি রেড কালার করে দিলা। দেখো রেড কালার করছো ঠিকই, কিন্তু কালারটা কিন্তু রেড হয় নাই, কারণ তোমার ওই যে ডকুমেন্টসের যে সাইজ মোডটা, ওই মোডটাই নিছো তুমি সাদা কালো, এই জন্য এখানে কালার করলেও কালার আসতেছে না। তুমি দেখো একটা গেঞ্জির ছবি নিয়ে আসো এখানে এই ডকুমেন্টসে, ফাইল ওপেন, ধরো এই গেঞ্জিটা হচ্ছে কালার গেঞ্জি, ইয়েলো কালারের একটা গেঞ্জি। আমি এই গেঞ্জিটাকে এইখানে আমাদের পেজে নিয়ে আসতে চাই, এখানে নিয়ে আসতে চাই। তুমি আনলা কালার কিন্তু হয়ে গেল কি সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল, কারণ মোডটা কি দেওয়া, গ্রে স্কেল মোড। এখন তুমি বুঝবা কেমনে যে এটা মোড যে গ্রে স্কেল নাকি কি? এখানে বোঝা যাবে হচ্ছে এখানে গেলে ইমেজ মোডে গেলে ওই যে দেখো গ্রে স্কেলে টিক মার্ক দেওয়া, তার মানে তুমি যে পেপারটা নিছো সেটা গ্রে স্কেল মোডে হয়ে গেছে। তার মানে গ্রে স্কেল মোডে তুমি কালারিং কাজ করতে পারবা না। তাইলে এখন যদি বলো যে না আমার তো কালারিং কাজ করা দরকার, ভুলে গ্রে স্কেল নিয়ে ফেলাইছি, এখন আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো চাইলে। ইমেজে ক্লিক, মোডে ক্লিক, এই যে আরজিবি মোড, আরজিবির ফুল মিনিংস হচ্ছে red green blue, red green blue, আরজিবির full meanings red green blue. এখানে ক্লিক দিলাম, এই যে রেড গ্রিন, ফ্ল্যাটনে ক্লিক করলাম, এই এখন হয়ে গেছে। এখন তুমি একটা গেঞ্জির ছবি আনো, এখন কিন্তু এটাও এটাও হচ্ছে কি মোড, আরজিবি মোড, আর এটাও আরজিবি মোড হয়ে গেছে। এই যে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে আরজিবি মোড, তার মানে এটাকে এখন কালারটা দেখা যাবে। তাহলে আশা করি এটা বুঝতে পারছো নিউ ডকুমেন্টসের মধ্যে যে এই যে কালার মোড আমি যখন নিব তখন কোন মোডে আমরা কাজ করতেছি। একটা সাদা কালো ছবিতে কাজ করতে পারি, সাদা কালো পোস্টারে কাজ করতে পারি। যখন তুমি একটা ডিজাইন করবা, একটা ওই যে যখন নির্বাচন হয় তখন কিন্তু নির্বাচনের যে পোস্টারগুলো তুমি চাইলেই কালারিং করতে পারবা না, কারণ নির্বাচন অফি নির্বাচন অফিসের কি আদেশ কি, যে পোস্টার আপনি লাগাবেন কিন্তু সাদা কালো লাগাইতে হবে, এত বাই এত সাইজ, আপনি চাইলেই বড় করতে পারবেন না। তাহলে ওই সময় তুমি চাইলেও কিন্তু আরজিবি মোডে কাজ করতে পারবা না, তোমাকে গ্রে স্কেল মোডে কাজ করতে হবে। আচ্ছা, এরপরে আরজিবি মোড হচ্ছে রেড গ্রিন ব্লু, আর এটাও চার কালার নিয়ে কাজ করতে হয় অনেক সময়, cyan magenta yellow black, C M Y K মোডে কাজ করা।
সিএমওয়াইকে মোডে কালার, এটাও দরকার হতে পারে, যখন যেটা দরকার হবে সেটা নিয়ে নিবা। আচ্ছা, এরপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এই যে আমরা ব্যাকগ্রাউন্ড কালার মূলত এটা হোয়াইটই হয় সব সময়। এখন আমি চাচ্ছি যে না হোয়াইট না, ব্ল্যাক নিব। আমি কিন্তু চাইলে ক্রিয়েটে দিয়ে দেখি, এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে গেল, ব্ল্যাক হয়ে গেল। আমি নতুন ডকুমেন্টস নেওয়ার সময় এটা আমি সেট করতে পারি। কন্ট্রোল এন, ব্ল্যাক নিয়ে যদি আমি ব্যাকগ্রাউন্ড কালার নিতে চাই, এই যে এই যে ব্যাকগ্রাউন্ড ফোরগ্রাউন্ড কালার, এটা ব্যাকগ্রাউন্ড কালার, এটা ফোরগ্রাউন্ড কালার। আমি যদি ব্যাকগ্রাউন্ড কালার নেই তাহলে কিন্তু এই যে নিচেরটা এটা কিন্তু এখানে চলে আসবে। ক্রিয়েটে ক্লিক করো, এরপর আবার নিউ ডকুমেন্টস নাও। নিউ ডকুমেন্টস নিয়ে এখান থেকে যদি মনে করো ট্রান্সপারেন্ট কালার দিবা, তাহলে কি হবে, কোনো কালারই থাকবে না নিচে, কিছুই নাই এখানে। তার মানে বলতে পারো কিছুই নাই কখন নিতে হয়, ট্রান্সপারেন্টটা কখন নিতে হয়, ট্রান্সপারেন্টটা কখন নিতে হয়। তোমাকে একটু এক্সাম্পল দিই, যদিও নিউ ডকুমেন্টসের যে আজকে টিউটোরিয়ালটা অনেক বড়, তারপর অনেক কিছু শেখার বিষয় আছে এখানে। আমি ট্রান্সপারেন্ট নিলাম, ধরো এখানে একটা ছবি নিলা, একটা গেঞ্জির ছবি নিলা, ওই গেঞ্জির ছবিটা যেন কই, এই যে আমি এই ছবিটা এখানে নিয়ে আসলাম, ট্রান্সপারেন্ট যেটা মানে কোনো কালারই নাই, এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখো এটার এই যে যে ছবিটা বসাইছি, এটার এটার সাথে কিন্তু একটা সাদা একটা ব্যাকগ্রাউন্ড আছে। তো আমি এটা যেখানে বসাবো সাদা ব্যাকগ্রাউন্ড সহই তো আসবে। তা আমি এই ছবিটা যেভাবে সেভ দিছি, এই যেটা, এই যে সাদা ব্যাকগ্রাউন্ড সহ, ব্যাকগ্রাউন্ডে হোয়াইট ছিল, এই জন্য কিন্তু এটা এভাবে সেভ হয়েছে। তার মানে এই জিনিসটা তুমি যে চাইলে যে কোনো জায়গায় বসাইতে পারবা না। ধরো একটা লেখার মধ্যে একটা লেখা লিখলা, লেখা লিখলা, এখন এই লেখার উপরে এটা বসাতে চাচ্ছ, এই যে এটাকে আমি উপরে দিয়ে দিলাম, উপরে বসাতে, দেখো এই এই সাদা পায়ের জন্য এই যে এইখানে কিন্তু দেখা যাচ্ছে না, মানে এটা বসতেছে না ঠিক জায়গায়, আমি যেখানে বসাতে চাই সেখানে বসতেছে না। আবার একটা মনে করো একটা ইসের মধ্যে বসাই বসাইবা, আমি গুগলে গেলাম, গুগলে গিয়ে একটা ছবি নিয়ে আসলাম, মনে করো একটা ওয়ালপেপার নিয়ে আসলাম, ওয়ালপেপার, এই একটা ওয়ালপেপার, এটাকে আমি ড্র্যাগ করে আমি আমাদের ফটোশপে নিয়ে গেলাম, একটা নিউ ট্যাবে নিলাম, বা এদিকে তো ফাঁকা আছে বোধহয়, এখানে ছবিটা নিলাম, ছবিটা আমি বড় করি, বড় করলাম। এখন দেখো এই গেঞ্জির ছবিটা আমি এখানে যখন বসাচ্ছি, সাদা পায়ের সাথে থাকেই। এখন যদি আমি ট্রান্সপারেন্ট করে বসাই, এইখানে বসাই, এই যে এরকম করি, সাদা লেখাটা মুছে দিলাম, আমি এটার ব্যাকগ্রাউন্ডও মুছে দিলাম। ব্যাকগ্রাউন্ড মোছার জন্য হচ্ছে ম্যাজিক ওয়ান টুল, ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলাম, ডিলিট, এটা সিলেক্ট করে নিই, ডিলিট, শেষ। সিলেক্টটা বাতিল করব, সিলেক্টটা বাতিল করলাম, বাতিল করে এইখানে আমি পুরোটা জুড়ে, তো গেঞ্জির পিছনে কি কোনো কালার আছে? এখন আমি এটাকে ক্রপ করে ফেলে দিলাম, এন্টার দিলাম এবং এটাকে আমি সেভ দিলাম, ফাইল সেভ, ডেস্কটপে দিয়ে আজকের ফোল্ডারে রাখলাম, সাতাশ তারিখের ফোল্ডারে, পিএনজি ফরম্যাটে। কি ফরম্যাটে? পিএনজি ফরম্যাটে, কারণ এটা আমি ওয়েবে বসাবো। এটা হচ্ছে কই, এখানে না, আমরা পিএনজি ফরম্যাটে সেভ দেওয়ার জন্য file export save for web, এই যেখান থেকে পিএনজি আছে সেভ দিলাম, আজকের ফোল্ডারে সেভ দিব, নাম দিলাম মনে করো আকাশ, দিয়ে ওকে সেভ হয়ে গেল। তাহলে ওই যে সাদা ব্যাকগ্রাউন্ড আর এটার মধ্যে পার্থক্যটা কি দেখা যাচ্ছে? এই যেটা পিএনজি, এটা কিন্তু যে কোনো জায়গায় ফিট খাবে, যে কোনো জায়গায় তুমি বসাতে পারো। যেমন একটা লগো, এই যে একটা লগো, এই যে আমাদের জাকির কম্পিউটার সেন্টারের লগো বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের লগো পিএনজি করা কিন্তু, এই যে দেখো পাশে, তার মানে এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো কালার নাই, এটার ব্যাকগ্রাউন্ডে কোনো কালার নাই, এটার ব্যাকগ্রাউন্ডে কোনো কালার নাই। মানে তোমার একটা লগো যে কোনো জায়গায় সেট যাতে খায়, যে কোনো জায়গায় যাতে বসানো যায়, এই জন্য আমরা কি করব, তখন ফটোশপে যদি আমরা কোনো ডিজাইন করি, কাজ করি, এই ব্যাকগ্রাউন্ডে ট্রান্সপারেন্ট দিয়ে তারপর আমরা কাজ করব। হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো ট্রান্সপারেন্টের ব্যাপারটা। একটা হচ্ছে কোনো কালি পিছনে কোনো কালার নাই, এগুলো কেটে দিই, নিউতে গেলাম। তাহলে মোটামুটি এগুলো কিন্তু এই হচ্ছে পুরা টোটালি আমাদের হচ্ছে নিউ ডকুমেন্টসের কাজ। এখন আরেকটা জিনিস আমরা জানতে চাই, সেটা হলো ধরো এখান থেকে একটা নেট থেকে একটা ছবি নিলা, এই ছবিটা একটু বড় করি, এই একটা ছবি নিলা, ফটোশপে ওপেন করি, মানে এগুলো সব কেটে দিই। দেখো সবগুলো ডকুমেন্টস চাইলে কিন্তু আমরা একবারে কেটে দিতে পারতাম, ক্লোজ অল করে। আমরা এই ছবিটা, এই একটা ছবি নিয়ে আসলাম। এখন এই ছবিটা তো আমরা নেট থেকে নিয়ে আসছি। এখন এটা এই ছবির সাইজ কত আছে এটা বের করার জন্য ইমেজে ক্লিক করব, ইমেজ সাইজে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখো পঁচানব্বই পয়েন্ট সিক্স টু ফাইভ বাষট্টি পয়েন্ট নাইন সেভেন টু, এটা কিসে আছে, ইঞ্চিতে না পিক্সেলে? ইঞ্চি এখানে কিন্তু শো করতেছে। তার মানে এই ছবিটার অরিজিনাল সাইজটা কিন্তু অনেক বড়, হাই রেজুলেশনের একটা ছবি। এটা কিন্তু অনেক বড় করলেও কি হবে না, ফাটবে না কিন্তু। দেখো অনেক বড় করতে পারবা ছবিটাকে। তাহলে এরকম এই ছবিটা এত বা এত আছে। এখন আমরা চাইলে ছবিটাকে যে কোনো সাইজ করতে পারবো না। অথবা একজনে জানতে চাচ্ছে এটা ছবি আছে হচ্ছে ইঞ্চিতে, ইঞ্চিতে আছে না, ইঞ্চিতে আছে না, পঁচানব্বই ইঞ্চিতে আছে। এখন তোমাকে প্রশ্ন করছে যে এটা সেন্টিমিটারে কততে আছে, সেন্টিমিটার মানে পঁচানব্বই সেন্টিমিটারে তোমার কত সেন্টিমিটার হয়, পঁচানব্বই ইঞ্চিতে কত সেন্টিমিটার হয়। এখন তুমি কেমনে বলবা, এটার অ্যান্সারটা কেমনে দিবা?
ইঞ্চিরে সেন্টিমিটারে শিফট করলে।
ইন ইঞ্চিরে যদি সেন্টিমিটারে শিফট করো তাহলে অটোমেটিক কিন্তু এখানে তুমি সেন্টিমিটারটা পেয়ে যাবা, পঁচানব্বই ইঞ্চিতে দুশো বিয়াল্লিশ সেন্টিমিটার। তার মানে এটাও কিন্তু একটা কাজ। তাহলে ইঞ্চিতে সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিলিমিটার, মিলিমিটারকে ফিট, এগুলো আমরা যে কোনো কিছু কিন্তু এখান থেকে চাইলেই করে নিতে পারবো। তো এই ছিল হচ্ছে মূলত নিউ একটা ডকুমেন্টস নিলে মূলত কি কি কাজ থাকে সেই বিষয়টা আজকে পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন।